নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই লিভিং উইথ সায়নীর আরও একটি নতুন পর্বে। আজ আমি আমার নিত্যপূজা বিধি তোমাদেরকে দেখাতে চলেছি একদম সহজ সরল পদ্ধতিতে, মাত্র 10 মিনিটে। সবার পূজা করার যে নিয়ম সেটা কিন্তু আলাদা আলাদা হয়, আর আজ আমি যেটা দেখাচ্ছি সেটা একেবারেই আমার পূজা করার নিয়ম। আমি এটা সবসময় মনে করি যে পূজা শ্রদ্ধার সাথে করতে হয়। আমরা সকলেই শ্রদ্ধার সাথে পুজো করে থাকি, বাকি ভুল ত্রুটি তো মানুষ মাত্রই হয়। আর আমাদের ভগবান আমাদেরকে সন্তানের মতন দেখেন, তাই তিনি নিজ গুণে আমাদের সমস্ত ভুল ত্রুটি মার্জনা করে দেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর মন্দিরে চলে এসেছি, আর এটা হলো আমার সবথেকে শান্তির জায়গা, যেখানে আমার আরাধ্যরা বিরাজ করেন। মন্দিরের সামনে এসে প্রথম যে আমার কাজটা থাকে সেটা হচ্ছে আগের দিনের ফুলগুলোকে পরিষ্কার করে নেওয়া, এবং এই ফুলগুলো কিন্তু আমি একটা পাত্রের মধ্যে জমিয়ে রাখি। 4-5 দিন পরে বা 7 দিন পরে যেয়ে আমি এখানে হয় একটা মাটি আছে সেই জায়গায় ফেলে দিই, না হলে কোনো গাছের গোড়ায় ফেলে দিই, যাতে কিছুদিন পরে সেটা ওখানেই পচে সার হয়ে যায় এবং গাছের কাজে লাগে। কিন্তু আমি কখনোই এই ফুলগুলো কোনো জলাশয়ে বা গঙ্গায় ফেলি না, কারণ সেখানে জলদূষণ হওয়ার একটা ভয় থাকে। আর এটা আমাদের সবারই একটু লক্ষ্য রাখা উচিত, কারণ হচ্ছে মা গঙ্গাকে কিন্তু রাজা ভগীরথ পৃথিবীর জনস্বার্থের জন্য এনেছিলেন ধরিত্রীতে। এবার তাকে আনার পরে যদি আমরা বারংবার তাকে কলুষিত করতে থাকি, তাহলে কিন্তু মা গঙ্গার প্রতি আমাদের অন্যায় করা হয়ে থাকে। তিনি কিন্তু মা রূপে আমাদের কাছে পূজিতা হন, তাই তাকে কলুষিত করার কোনো অধিকার আমাদের নেই। বরং তিনি যখন জনস্বার্থে আমাদের এত উপকার করেছেন, তখন আমাদের উচিত তাকে সবথেকে পবিত্র রাখা। তাই জন্য কোনো জলাশয় বা গঙ্গায় আমাদের কখনোই ফুল ফেলা উচিত না, এবং রাজা ভগীরথ আমাদের জন্য বা তার উত্তরসূরির জন্য যেটা করে রেখে গেছেন সেই জিনিসটাকে সম্মান দেওয়া আমাদের অবশ্যই উচিত। নিজের গৃহকে পরিষ্কার করতে যেয়ে বা নিজের মন্দিরকে পরিষ্কার করতে যেয়ে কখনোই মা গঙ্গা বা কোনো জলাশয় যা মা গঙ্গারই সামিল, তাকে কিন্তু আমাদের কখনোই অপবিত্র বা নোংরা করা উচিত নয়। তো দেখো, এই যে এই পাত্রটার মধ্যে আমি ফুলটা নিয়ে নিয়েছি, এটা আমি আরেকটা পাত্রে এখন নিয়ে যেয়ে রেখে দেবো, এবং ওই মোটামুটি 5 থেকে 7 দিন পর পর যেয়ে আমি এটা ওই যেই জায়গায় আমি ফেলি গাছের গোড়ায় সেখানে ফেলে দেবো। এবার দেখো আমার পবিত্র স্থলটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। এই সময় আমি একটা ভজন বা কীর্তন চালিয়ে দিই, যেটা শুনতে শুনতে আমার পুজো করতে বেশ ভালো লাগে। প্রথমেই আমি নিজেকে আচমন করে নেব, কেন কি নিজেকে শুদ্ধ করাও খুব প্রয়োজন। হাতে একটু জল নিয়ে নিলাম, এটা কোনো গঙ্গা জল না, সাধারণ জল। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু এই বলে আমি হাতটাকে পরিষ্কার করে নিচ্ছি।
তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করে থাকো বন্ধুরা যে আমাদের মন্দিরে কটা ঠাকুর রাখা প্রয়োজন। তো দেখো, যার যার বাড়ি হিসাবে তার তার ঠাকুর থাকে, কিন্তু আমি বলবো 5টা ঠাকুর রাখলেই যথেষ্ট। তার মধ্যে তুমি অবশ্যই সিদ্ধিবিনায়ক গণেশ রাখতে পারো, মা লক্ষ্মী তো অবশ্যই রাখতে পারো, তার সঙ্গে তুমি নারায়ণের কোনো চিত্রপট বা নারায়ণের একটি মূর্তি রাখতে পারো। শালগ্রাম শিলাটা আমি একটু রাখতে নিষেধ করব, কেন সেটা রাখার অনেক উপাচার থাকে। আর অবশ্যই তুমি এক শিবলিঙ্গ রাখবে। শিবলিঙ্গ রাখলেই যে তোমাকে আদ্যাশক্তি মহামায়ার একটি ছবি রাখতে হবে বা মূর্তি রাখতে হবে তা নয়, কেন শিবলিঙ্গের যে গৌরীপীঠ তাতেই কিন্তু মা আদ্যাশক্তি মহামায়া বিরাজ করেন। এবার যেহেতু সে একই শিবলিঙ্গে বিরাজ করেন, তাই তুমি আলাদাভাবে তার চিত্রপট বা তার মূর্তি নাই রাখতে পারো, শুধু শিবলিঙ্গ রাখলেও চলবে। আর যারা রাখতে চাইছো রাখতে পারো। এছাড়াও তোমার কুলো যে দেব বা দেবী থাকে তার একটি ছবি রাখতে পারো বা মূর্তি রাখতে পারো, অথবা যদি কারোর কুলো দেবদেবী না থাকে সে একটা মা সরস্বতীর মূর্তি রাখতে পারো, কেন কি তিনি আমাদের অজ্ঞানতা এবং অবিদ্যার থেকে আমাদের সংসারকে রক্ষা করেন। তো এইভাবে তুমি তোমার মন্দিরটা সাজাতে পারো। যাদের লাড্ডু গোপাল আছে তাদের তো আছেই, তাদের কোনো ব্যাপার না, তারা তার সঙ্গে লাড্ডু গোপালও রাখতে পারো। আর এর থেকে কিন্তু কম ঠাকুর রাখলেও চলবে, তাতে কোনো অসুবিধা নেই। তুমি চাইলে মন্দিরে শুধু লক্ষ্মী মা এবং গণেশ ঠাকুরকে রাখলেও চলবে। এরপর আমি শিবলিঙ্গে জলাভিষেক করব, তার জন্য স্নানপাত্রে শিবলিঙ্গ বসিয়ে নিচ্ছি। আমি প্রতিদিনই শিবলিঙ্গকে জলাভিষেক করাই, আর আজকে তো সোমবার, আজকে তো করতেই হবে। আর একটি পাত্রের মধ্যে আমি জল নিয়ে নিয়েছি, আর এখানে দেখো গামছার মধ্যে সেই জলটা নিয়ে নিলাম। এবার আমি যত আমার মূর্তি আছে না, মূর্তি বলো চিত্রপট বলো, সেগুলোকে আমি সুন্দর করে মুছিয়ে দিচ্ছি, কেন সারাদিনে একটা ধুলো বালি সেগুলো তো মানে ঠাকুরের গায়েও পড়ে, তো প্রত্যেক দিন এইভাবে আমি স্নানাভিষেক করাই। ওম নমঃ শিবায় জপ করতে করতে আমি শিবলিঙ্গ অভিষেক করে নিই। তোমাদের যদি মনে হয় তাহলে অবশ্যই ওম নমঃ শিবায় জপ করবে, না হলে জয় মহাদেবের জয় বলতে পারো অভিষেকের সময়, বা যদি কিছু না মনে হয় শুধু মহাদেবকে স্মরণ করেও জল অভিষেক করতে পারো। আর আজকে সোমবার, তাই আরও আরেকজনের বার, সেটা হচ্ছে আমাদের লোকনাথ বাবার। তো লোকনাথ বাবাকেও আমি যখন জল অভিষেক করাই তখন জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় শিব লোকনাথ এই মন্ত্রটি মনে মনে জপ করি। লাড্ডু গোপাল আমার আছে, আমার লাল মুরারিকেও আমি এখানে বসিয়ে নিলাম। আর লাল মুরারির যে জলটা আছে না, তাতে আমি একটু তুলসীপত্র দিই, যদি আমার বাড়িতে থাকে তাহলে। যেদিন আমি পাই না সেদিন কিন্তু তুলসীপত্র না দিয়েই আমি ওদেরকে স্নান করাই। কেন কি বলো তো, এখন না এতটা দূরে আমার এখান থেকে মার্কেট যে প্রত্যেক দিন যেয়ে ফুল বেলপাতা নিয়ে আসা সম্ভব হয় না। তো যেদিন আমি যাই সেদিন আমি ওদের জন্য তুলসী পাতাও নিয়ে আসি। আর এখন শীতকাল চলছে, তো দেখো একদম পশমি পোশাক ওরা পরে নিয়েছে, আর একটু সাজিয়েও দিয়েছি, মানে মালা হাতের বালা সব পরিয়ে দিয়েছি, আর ওদের প্রিয় যে বাঁশি সেটাও দিয়ে দিলাম। এখানে দেবাদিদেবকে উপপিত দিয়ে দিলাম। পুজোর সময় আমি তিল তেলের প্রদীপ প্রজ্বলিত করি, কেন কি আমার এখানে পাওয়াও যায় খুব তাড়াতাড়ি তিল তেলটা। আর আমার মা ঠাকুমা সবাই বলতেন যে তিল তেলটা দেওয়া ভালো। তবে তোমরা যারা তিল তেল পাচ্ছ না তারা কিন্তু ঘিয়ের প্রদীপ বা সর্ষের তেলের প্রদীপও প্রজ্বলিত করতে পারো।
আর প্রবাস থেকে যারা দেখছো বা এখানেও যারা প্রদীপ প্রত্যেক দিন প্রজ্বলিত করতে পারো না, তাদেরকে আমি একটা বলবো যে মোমবাতি প্রজ্বলিত করো, কেন অগ্নিদেবকে কিন্তু আবাহন করাটা খুব জরুরি আমাদের পুজোর সময়, তাই মোমবাতিতেও এই কাজটা তোমরা করতে পারো। ফুল দিয়ে মন্দির সাজাতে কার না ভালো লাগে, কিন্তু প্রত্যেক দিন যেহেতু বাজারে যাওয়া হয় না, ফুলটা আমার নিয়ে আসা হয় না সত্যি কথা প্রত্যেক দিন। তো আজকে আমি যেহেতু ফুল জোগাড় করতে পেরেছি, তো এখানে সাজিতে একদম সুন্দর করে সাজিয়ে নিলাম। এবার সুন্দর করে আমি পুজোটা করব। আর এই ফুল সাজানোর সময়টা আমার সবথেকে বেশি ভালো লাগে, কেন কি আমার মনে হয় বিভিন্ন রঙের ফুল দিয়ে যখন আমি আমার আরাধ্যকে সাজাই তখন ভালো লাগে তারও, আর আমারও দেখতে সেটা ভালো লাগে। আর ফুল তো পবিত্রতা ও সৌন্দর্যেরই প্রতীক। তবে আমার যে সমস্ত বন্ধুরা ফুল পাচ্ছ না, অনেকেই আমাকে কমেন্ট করো যে দিদি তুলসী পাতা পাই না, বেলপাতা পাই না, ফুল পাই না, কারোর বাড়িতে চাইতে গেলে সে খারাপ ব্যবহার করে। তো তাদেরকে বলবো ফুল ছাড়াই পুজো দিও, কিচ্ছু হয় না তাতে। যখন আমি ফুল অর্পণ করি তখন বিশেষ কিছু মন্ত্র বলি না, শুধু ঠাকুরকে স্মরণ করে ফুল নিবেদন করি। বিল্লপত্রটা দেওয়ার সময় ওম নমঃ শিবায়ও বলি, বলে আমি শিব ঠাকুরকে বিল্লপত্র নিবেদন করি, সাদা ফুল নিবেদন করি। আবার যেদিন থাকে না সেদিন এমনিই শুধু প্রণাম জানিয়ে দিই ঠাকুরকে, ব্যাস এইরকমভাবে সাধারণভাবেই আমি পুজোটা করি। আচ্ছা, তোমরা অনেকেই যারা আমার ভিডিও প্রবাস থেকে দেখো তারা বলো যে কোন ঠাকুরের কোন ফুল, সায়নী এখানে জবা ফুল পাওয়া যায় না, এখানে সাদা ফুল পাওয়া যায় না। তো তোমাদের হাতের কাছে বা তোমাদের বাগানে যে ফুল ফুটছে তোমরা সেই ফুল দিয়েই কিন্তু পুজো দিতে পারো। আর আবারও একবার বলছি, যদি ফুল না পাও তাতে কোনো অসুবিধা নেই, ফুল ছাড়াও কিন্তু তোমরা পুজো দিতে পারো, তাতেও ভগবান শুনবেন। এখানে আমি লাড্ডু গোপালকে হলুদ রঙের ফুল দিয়ে দিচ্ছি। আজকে যেহেতু আমি হলুদ ফুলটা পেয়েছি নিয়ে এসেছি। আর তার সঙ্গে একটু তুলসীপত্রও দেবো, ওদিকে রাধারানীর কাছেও ফুল দেবো। তো এইভাবেই আমি আমার মন্দিরটাকে সুন্দর করে প্রত্যেক দিন সাজিয়ে দিই আর সুন্দরভাবে ভগবানকে প্রণাম জানিয়ে নিই তারপরে। কারণ ঈশ্বর পরিপূর্ণতায় নয়, তোমার হৃদয়ের ভালোবাসায় তোমার কাছে থাকেন। এরপর ভোগ দেওয়ার পালা। তো আমি প্রত্যেক দিনের ভোগে যেটা রেখে থাকি, সাধারণত নকুলদানা, মিছরি, বাতাসা এগুলো দিয়েই ভোগ দিই। কোনো কোনো সময় মিষ্টি ফলও আনি, আবার অনেক সময় চিনি গুড় দিয়েও পুজো দিয়ে থাকি। আবার কোনো সময় মা যদি কিছু বানিয়ে দেয়, যেমন সুজি বা পায়েস বা লুচি তরকারি, তাহলে সেটাও আমি আমার ঠাকুরকে দিই। ওই রকমভাবে কিছু নিয়ম বাঁধা ধরা নেই, যেদিন যেরকম জোটে সেদিন সেরকম আমার ঠাকুর খায়। আচ্ছা, আরও একটা কথা বলি, তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছো যে কর্মব্যস্ত থাকি দিদি, তো একটা থালায় কি সব ঠাকুরকে দিলে হবে? হ্যাঁ, তুমি একটা থালা তো সব ঠাকুরের নামে যেটাই দিচ্ছ না কেন, নকুলদানা দিলে নকুলদানা, বাতাসা দিলে বাতাসা, সবার নামে নামে একটা করে দিয়ে দেবে, তাতেও কিন্তু হয়। আর এরপরে আমি জলের গ্লাসগুলোতে জল দিয়ে দিচ্ছি। জলও তুমি একটা জায়গাতেই দিতে পারো বা ঘটির মধ্যে একটু জল রেখে দিতে পারো, যেটাতে তোমার ঠাকুর যখন ইচ্ছে হবে তখন সে নিয়ে খেতে পারবে। আর এখানে আমি তুলসীপত্র দিয়ে দিচ্ছি, কেন তুলসীপত্র না দিলে তো ভোগ শুদ্ধ হয় না। তুলসী মাকে আমরা নিবেদন করে দিচ্ছি। তারপরে দুটো ধূপকাঠি জ্বালিয়ে আমি এখানে আরতি করে নিলাম। আর ওদিকে কিন্তু আমার ইতুমা প্রতিষ্ঠিত আছে, তো ইতুমাকেও জল দেবো। আর আজকে সফলা একাদশী ছিল, তো আজকে তো তুলসী গাছে আমি জল দিই না। আর খুব যখন গরম হয়, একদম গ্রীষ্মের দাবদাহ থাকে, তখন একাদশীর দিন যদি দেখি যে তুলসী মাছ শুকিয়ে গেছে তখন একটু জল দিই, তাছাড়া এমনি একাদশীতে আমি জল দিই না। আর এখানে ইতুমাকে দুটো জবা ফুল দিয়ে দিলাম, তুলসী মাকে একটা হলুদ ফুল নিবেদন করে দিলাম। তো আজকে তো সোমবার ছিল। আর এখানে দেখো আমি তো ইতুমাকে একটু নকুলদানা আর জল এখানেও দিয়ে দিয়েছি, যে ইতুমাকে প্রত্যেক দিনই আমি দিই, যেহেতু আমি ঘরে এনেছি তো ঘরের একজন সদস্য না খেয়ে থাকবে, তো তাকেও আমি দিয়ে দিলাম। আর এখানে তুলসী পাতা ছিল না বলে এখানে আমি ফুল দিয়েই নিবেদন করলাম। এই প্রদীপটা আমি সারা মাসব্যাপী ইতুমায়ের নামেই প্রজ্বলিত করি, আর দিনের বেলাতেও করি, রাতের বেলাতেও, সন্ধেবেলায় যখন সন্ধে প্রদীপ দিই তখনও করি। তিল তেল দিয়ে এই প্রদীপটা প্রজ্বলিত করছি। তো কিছুই না, এটা আরতি করব বলে মায়ের কাছে একটু প্রদীপ প্রজ্বলিত করে নিলাম। এইভাবেই আমি আমার প্রত্যেক দিনের পুজোটা আসলে সম্পন্ন করি। এরপরে আমি যেটা করব, যেহেতু আজকে আমার সোমবার ছিল, তো সোমবার দিন করে আমি কি করি, লোকনাথ ব্রহ্মচারীর একটি ব্রতকথা আছে, পাঁজিতেই পাওয়া যাবে, তো সেটা আমি পড়ি। না হলেও বজরংবলীর চালিসা পাঠ করি, না হলে তোমরা এই সময় কিন্তু গীতা পাঠও করতে পারো। এটা মন শান্তি করার জন্য করা হয়। যারা এই সমস্ত কিছুই পাচ্ছ না তারা অবশ্যই ইউটিউবে কোনো ভজন কীর্তন প্রথমেই আমি বললাম শুনতে পারো, এতে মন শান্ত হয়, পজিটিভ হয়, ঘরের বাতাবরণটা সুন্দর হয়, তোমার পুজোতে মনটা বেশি সুন্দর লাগে, আর তারপরে দিনটাও ভালো করে শুরু হয়। তো বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলে যে দিদিভাই আমরা কি সকালবেলায় ব্রেকফাস্ট করে পুজো করব? হ্যাঁ, অবশ্যই করবে বন্ধুরা, কেন কি এত ভাগদৌড়ের জীবনে, এত ব্যস্ততম লাইফে কিন্তু আমাদের একদম না খেয়ে পুজোটা করা উচিত না। সকালবেলায় ভারী ব্রেকফাস্ট করে তারপরে তোমরা পুজো করবে, কারণ ঠাকুর পরিপূর্ণতায় নয়, তোমার হৃদয়ের ডাক শোনেন। যদি আজকের ভিডিও থেকে তুমি উপকৃত হয়ে থাকো তাহলে তোমার কিছু প্রিয়জনদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে দাও এবং অবশ্যই এটি লাইক করে দাও। এই চ্যানেলকে সাবস্ক্রাইব করো যুক্তিসঙ্গতভাবে শান্তিপূর্ণ ও ভক্তির জন্য। পরবর্তী ভিডিওতে দেখা হবে বন্ধুরা। রাধে রাধে।